প্রপোজের সেই রাতের পর পুরো বাড়িতেই যেন উৎসবের আমেজ। সবাই অপর্ণা আর আর্যকে শুভেচ্ছা জানাচ্ছে। অপর্ণা নিজের রুমে গিয়ে ফিরে আংটিটা বারবার দেখছে, হাসছে, লজ্জা পাচ্ছে, আবার নিজের উপর অবাক হচ্ছে, এটা কি সত্যিই ঘটলো? কিন্তু ঠিক তখনই শুরু হলো নতুন ঝড়। সকাল সকাল অপর্ণার ফোনে আসে এক অজানা নাম্বার থেকে মেসেজ, তুমি ভেবো না সব এত সহজে শেষ হয়ে যাবে, আর্য শুধু তোমার না। মেসেজটা দেখে অপর্ণার মুখ ফ্যাকাশে হয়ে যায়। প্রথমে সে ভাবে হয়তো কেউ মজা করছে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আরেকটা মেসেজ আসে, আর্যকে দেখার মতো চোখ তোমারই নেই। সত্যিটা জানতে চাইলে আজ বিকেলে পুরনো মিউজিক স্টুডিওতে চলে এসো। অপর্ণা ভয় পায়, কিন্তু মনের মধ্যেও একটা কৌতূহল জন্মায়। সে কাউকে কিছু না বলে চুপচাপ বেরিয়ে পড়ে। স্টুডিওতে পৌঁছাতেই ক্যামেরা দেখায় হঠাৎ এক নতুন চরিত্র, এক তরুণী, নাম মাহিরা। চোখে জল, কণ্ঠে ক্ষোভ আর মুখে একটাই কথা, আর্য আমার ছিল, তুমি এসে সব নষ্ট করে দিলে। অপর্ণা হতবাক, সে তো কখনোই এই মেয়ের নামও শুনেনি। মাহিরা সামনে একটা ছবির প্যাকেট ছুড়ে দেয়। অপর্ণা খুলে দেখে আর্য আর মাহিরার দুজনের পুরনো গান রেকর্ডিংয়ের ছবি, হাসি মুখে সেলফি, গিটারের প্র্যাকটিস, সব কিছু। মাহিরা বলে, ও প্রপোজ করেছে, খুব ভালো, কিন্তু জানো কি ও আমাকে একদিন বলেছিল আমি শুধু আমার ক্যারিয়ারের জন্য তোমার পাশে আছি। তুমি কি নিশ্চিত তোমার সাথেও সে এমন করবে না? অপর্ণার বুকের ভিতরটা কেঁপে উঠে। সে কিছুই বলতে পারে না। সে জানে আর্য তাকে ভালোবাসে, কিন্তু এই নতুন তথ্যটা তার মাথাকে পুরো এলোমেলো করে দেয়। ঠিক তখনই স্টুডিওর দরজা খুলে ঢুকে আর্য। সে চিৎকার করে বলে, অপর্ণা, তুমি এখানে কি করছো? এই মেয়ের কথা একবারও বিশ্বাস করো না। মাহিরা হেসে বলে, সত্যি? তাহলে দেখাই না কে সত্যি আর কে মিথ্যা। এখান থেকেই শুরু হয় অ্যাটিটিউড, কান্না আর রাগ আর সন্দেহের লড়াই। অপর্ণা চোখ ভিজে আর্যকে শুধু একটা প্রশ্ন করে, তুমি কি আমাকে কিছু লুকাচ্ছ? এই প্রশ্নটা শুনতে আর্য বাকরুদ্ধ হয়ে যায়। ক্যামেরা জুম করে আর্যর মুখে, আর চোখে ভয়, আর তার কানে লজ্জা, আর মনের মধ্যে হাজারো অজানা স্মৃতি। পর্ব শেষ হয়ে যায় আর্য নীরব মুখ আর অপর্ণার চোখের জলে। আগামী পর্বে কি অপর্ণা সত্যটা জানতে পারবে? মাহিরের কথা কি মিথ্যা, নাকি আর্য সত্যি অতীত থেকে কিছু লুকাচ্ছে? সব জানতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পর্বটা দেখতেই থাকুন।